গত কয়েকদিন ধরেই বাতাসে গুঞ্জন যে বিসিবির নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন সবচেয়ে হেভিওয়েট প্রার্থী tamim iqbal। অবশেষে সেই গুঞ্জনটাই সত্যিতে রূপ নিয়েছে। tamim iqbal সরে দাঁড়িয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচন থেকে। শুধু tamim iqbal নয়, সরকারের হস্তক্ষেপের অভিযোগ এনে এই নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন অন্তত চোদ্দ জন প্রার্থী, যারা সবাই হেভিওয়েট। আজকে সকাল দশটায় মনোনয়নপত্র প্রত্যাহার করার দিন ছিল এবং সকাল সকাল মিরপুর শেরেবাংলায় এসে এই নির্বাচন নিজের মনোনয়ন প্রত্যাহার করেছেন tamim iqbal এবং পাশাপাশি বেশ কয়েকটা হেভিওয়েট নাম প্রত্যাহার করেছে এবং সবারই একটাই অভিযোগ যে এই নির্বাচন না, এটা একটা নোংরামো হচ্ছে এবং এই নির্বাচনকে ঠিক কালো অধ্যায় বলে ব্যাখ্যা দিয়েছেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক tamim iqbal। Tamim iqbal এখানে সংবাদ সম্মেলন করেছেন এবং নিজে নিজে কী কারণে মনোনয়ন প্রত্যাহার করেছেন সেই স্পষ্ট কারণ তিনি তুলে ধরেছেন। যে জিনিসটা তিনি বলেছেন যে জিনিসটা এখন সবার কাছে স্পষ্ট যে আমরা কেন মনোনয়ন প্রত্যাহার করেছি। এখানে আপনারা যারা দেখেছেন যে চোদ্দ পনেরো জন প্রত্যাহার করেছে, সবাই কিন্তু হেভি হেভিওয়েট প্রার্থী ছিল এবং সবাই মনোনয়ন আমরা প্রতিবাদ স্বরূপই করেছি, অর্থাৎ তিনি প্রতিবাদ স্বরূপ এই মনোনয়ন প্রত্যাহার করে করেছেন বলে জানিয়েছেন। আমরা আপনাদের জানাতে চাই যে নামগুলো প্রত্যাহার করেছে সেই নামগুলো হচ্ছে, সেই নামগুলো নিয়ে আমরা আপনাদের কথা বলতে চাই। যেমন ক্যাটাগরি তিন থেকে মনোনয়ন প্রত্যাহার করেছেন tamim iqbal, সাইদ ইব্রাহিম অর্থাৎ যিনি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের ছেলে, ইসরাফিল খসরু যিনি বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর ছেলে, রফিকুল ইসলাম বাবু, বোরহানুল পাপ্পু, মাসুদুজ্জামান, আসিফ রাব্বানী, মির্জা ইয়াসির আব্বাস সহ অনেক এবং এবং সাব্বির আহমেদ রুবেল। চূড়ান্ত প্রার্থীর তালিকা কিছুক্ষণ পরে ঘোষণা করার কথা। তার আগে আসলে নির্বাচনের যে যারা প্রত্যাহার করেছেন, যে হেভিওয়েট প্রার্থীগুলো প্রার্থী যারা নাম প্রত্যাহার করেছেন তাদের নির্বাচন খুব শঙ্কা, কারণ আগামী পাঁচ দিন পরেই নির্বাচন, অর্থাৎ ছয়ই অক্টোবর হবে ভোটাভুটি। তার আগে এই যে হেভিওয়েট প্রার্থীগুলো সরে যাওয়া, তার মধ্যে নির্বাচন আসলে কতটুকু হবে সেটা সবার কাছে স্পষ্ট। এবং tamim iqbal বলেছেন যে আপনারা ক্রিকেটের ফিক্সিং বন্ধ করতে চান, ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার আগে আপনাদের উচিত এই নির্বাচন যেসব ফিক্সিং হচ্ছে সেসব ফিক্সিং বন্ধ করা। tamim iqbal এই নির্বাচনকে সেফ নোংরামো বলে আখ্যা দিয়েছেন, কারণ তিনি স্পষ্ট অভিযোগ এনেছেন যে এখানে নির্বাচন এখানে যা খুশি তা, মানে যেমন ইচ্ছা তেমনই করা হচ্ছে, একটা ছক সাজানো নির্বাচন হচ্ছে বলে তিনি এই জন্য তিনি নির্বাচন থেকে প্রতিবাদ স্বরূপ নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। সব মিলিয়ে নির্বাচনের অবস্থা খুব ঘোলাটে। দুপুর দুইটার পর নির্বাচন কমিশনাররা চূড়ান্ত প্রার্থীর নাম প্রকাশ করবে। তার আগে এই মিরপুরে কারণ আসলে থমথমে যারাই প্রত্যাহার করছেন, হেভিওয়েট প্রার্থীরা বেরোচ্ছেন, সবার একই কথা যে নির্বাচন স্পষ্ট হচ্ছে না এবং এই নির্বাচনকে তারা প্রতিবাদ স্বরূপ তারা সরে যাচ্ছে। তারা একটা সুষ্ঠু নির্বাচন দেখার আশঙ্কা, মানে দেখার স্বপ্ন নিয়ে এসেছিলেন, কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে না বলেই তারা সরে যাচ্ছেন বলে সবারই বক্তব্য। তো এই ছিল মিরপুর শেরেবাংলা থেকে হিমু আক্তার, দেশকাল নিউজ।